আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। Patente C, আমরা দশ নম্বর কাপিতল থেকে হচ্ছে কুইজ করব। Patente C দশ নম্বর কাপিতলটা আমাদের মোটরের সম্পর্কে হচ্ছে কুইজগুলো হয়ে থাকে। তো ব্যাচ নাম্বার তিনের যে লাইভ ক্লাস আছে, লাইভ ক্লাস থেকে হচ্ছে আপনাদের সবাইকে স্বাগতম।
Se il motore è a combustione interna non ha bisogno della marmitta.
Se il motore è a combustione interna, যদি একটা মোটর হচ্ছে ভিতরে কম্বুস্তিরে করে, অর্থাৎ ব্রুচারেটা হয় হচ্ছে, ব্রুচারে বলতে এখানে যে তেলটা আছে, অর্থাৎ মোটর পরিচালনা করার জন্য যে বিস্ফোরণ বা কম্বুস্তিরে হয়, অর্থাৎ আপনার বিস্ফোরণের সৃষ্টি হয়, সেটার ক্ষেত্রে যদি এরকম হয় মোটরের ভিতরে যদি কম্বুস্তিয়ন হয়, তাহলে বলতেছে যে নন আ বিজনীয় দিলাম মারমিতা, মারমিতার প্রয়োজন নেই। ফালসু, যে অবশ্যই মোটরের ভিতরে যদি কম্বুস্টিয়নের সৃষ্টি হয় এবং সেক্ষেত্রে অবশ্যই ধোঁয়া সৃষ্টি হবে, ধোঁয়া বা আওয়াজ রুমরের সৃষ্টি হবে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের মারমিতার প্রয়োজন আছে। ওকে, মারমিতার প্রয়োজন আছে, কারণ মোটর যে আমরা যেভাবে মোটর ব্যবহার করি, ইলেকট্রিকও হোক, বেনজিন আর ডিজেল যেটাই হোক, মোটরের ভিতরে এক ধরনের পরিবেশ দূষণ হওয়ার সম্ভাবনাময় যেগুলো ব্যাপার আছে, দূষিত বাতাস যেটা আমরা ধোঁয়া ফুমো যেটা হয়, ওই রুমোর হইতে পারে, এছাড়া ধোঁয়ার মধ্যে কিছু নচিবি অর্থাৎ বিষাক্ত পদার্থ থাকতে পারে। তো সেক্ষেত্রে যদি মারমিতা না থাকে তাহলে তো ওই যে ধোঁয়া, আওয়াজ বা বিষাক্ত পদার্থগুলো এগুলো সব আমাদের পরিবেশের মধ্যে চলে যাবে। তো সেক্ষেত্রে সব ধরনের মোটরের মধ্যে কম্বুস্টিয়নে হলে যদি হয় সেক্ষেত্রে অবশ্যই মারমিতা প্রয়োজন। ফালসো।
In un motore diesel gli iniettori sregolati causano una cattiva combustione del gasolio.
ওকে, বলছে in un motore diesel gli iniettori <clears throat> sregolati. Sregolati vuol dire, vuol dire regolare করা না, অর্থাৎ ইনিয়েত্তরে যেটা আছে আমাদের মোটর ডিজেলের উপরে যে ইনিয়েত্তরে থাকে, ইঞ্জেকশনের মধ্যে যেটা থাকে, ওটা যদি sregolati হয়, অর্থাৎ রেগুলামেন্টো কন্ট্রোলাতো না বা ভালো না, সেক্ষেত্রে অবশ্যই cattiva combustione del gasolio, গাজোলিওটা ভালো করে কম্বুস্টিয় হবে না। Vero.
In un motore diesel il sistema di iniezione Common Rail è dotato di due circuiti del combustibile, uno a bassa e uno ad alta pressione.
In un motore diesel বলছে il sistema di iniezione common rail, অর্থাৎ এক ধরনের কমন সিস্টেম আছে ইনিশিয়নের মধ্যে করার ক্ষেত্রে। Se è dotato di due circuiti del combustibile, দুই ধরনের সার্কিট সিস্টেম দেওয়া থাকে কম্বুস্টিলে করার জন্য। বলছে uno a basso e uno ad alta pressione. Vero?
Nel sistema di iniezione Common Rail gli iniettori sono a comando elettronico.
Vero?
L'innesto della frizione automatica può essere di tipo elettromagnetico.
আমাদের যে ফ্রিসিয়ন ইনস্তারে করি, অর্থাৎ আমাদের যেই যেটাকে বলে ফ্রিসিয়নে থাকে পেদালে, এটা অটোমেটিকের ক্ষেত্রে এটা ইলেকট্রোম্যাগনেটিকের মাধ্যমে, ইলেকট্রিক্যাল ম্যাগনেটিকের মাধ্যমে হচ্ছে কাজ করে থাকে। সো আমরা যখন নাকি অটোমেটিক ফ্রিসিয়নের কাজ করার ক্ষেত্রে, ইনস্তারে করার ক্ষেত্রে, ফ্রিসিয়ন ইনস্তারে করতে করার ক্ষেত্রে যে অটোমেটিক হয়ে থাকে সেটা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক হইতে পারে। Vero।
I pistoni sono organi tipici di un motore a combustione interna.
পিস্তনি অবশ্যই একটা মোটরের অর্গান, অর্থাৎ একটা উপকরণ যেটা হচ্ছে কম্বুস্টিয়ন ইন্টারনা, ভিতরে কম্বুস্টিয়নে, মোটরের ভিতরে কম্বুস্টিয়ন হওয়ার ক্ষেত্রে এই পিস্তনি অবশ্যই থাকবে, একটা এলিমেন্ট হচ্ছে মোটরের। Vero।
In un comune motore diesel il gasolio viene iniettato nei cilindri alla pressione di circa venticinque bar.
Falso। আমাদের মনে রাখতে হবে ডিজেলের ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে যদি এরকমভাবে বলে যে প্রেসিয়নে হচ্ছে venticinque bar zero virgola due বার এরকম থাকবে, ন, এটা আমাদের মনে রাখতে হবে ফালসো। কারণ আমরা হচ্ছে আচ্ছেলারেটরের মধ্যে আচ্ছেলারেটরের যে পেদালে আছে ওইটার মধ্যে যেই পরিমাণ হচ্ছে প্রেশার দিব, ওই প্রেশার অনুযায়ী হচ্ছে কি আমাদের ডিজেলটা মোটরের মধ্যে ইনেত্তারে করবে সিলিন্ডারের ভিতরে। এখানে বলছে যে venticinque হইতে হবে, ন, falso।
Il metano, per essere usato quale combustibile per autoveicoli, deve essere compresso a circa quattro bar.
Falso।
Nei motori diesel l'anticipo automatico entra in funzione all'aumentare del numero dei giri del motore.
Se nei motori diesel, ডিজেলের ডিজেলের যে মোটরগুলো আছে এবং সেক্ষেত্রে anticipo automatico entra in funzione all'aumentare <clears throat> del numero di giri del motore, vero?
Il filtro dell'aria di un motore diesel deve periodicamente essere controllato, sostituendo se necessario la cartuccia filtrante.
এটা আমাদের vero যে আমাদের মোটর ডিজেলের মধ্যে যে ফিল্টার আরিয়া থাকে সেটা পিরিয়ডিকামেন্তে, অর্থাৎ কিছুদিন পর পর কন্ট্রোল করতে হবে। যদি প্রয়োজন হয়, যদি স্পর্ক হয়ে যায় ইনতাজাত, অর্থাৎ ওটার ভিতরে যদি ময়লা জমে যায়, সেক্ষেত্রে ওই কার্তুচ্চা ফিল্ট্রান্তাটা আমাদের সস্তিতুরে করা দরকার, অর্থাৎ চেঞ্জ করা দরকার।
In un motore diesel, gli elettroiniettori servono a iniettare gasolio nei cilindri in maniera precisa sia nei tempi che nella quantità.
In un motore diesel, ডিজেলের যে মোটরগুলো আছে ওগুলোর ক্ষেত্রে বলছে gli iniettori, elettroiniettori, অর্থাৎ ইলেকট্রিক যে ইনজেকশনটা আছে servono, ওরা কাজ করে a iniettare gasolio nei cilindri, অর্থাৎ আমাদের সিলিন্ডারের মধ্যে iniettare করার জন্য গাজোলিও অর্থাৎ ডিজেল বা আপনার যে তেলগুলো আছে এগুলো হচ্ছে ছিটানোর জন্য ব্যবহার করা হয়। In maniera precisa, অর্থাৎ সঠিকভাবে সে করে। Sia nei tempi che nella quantità, অর্থাৎ সময় অনুযায়ী কতটুকু হচ্ছে কোয়ান্টিটি, কী পরিমাণ ছিটানো লাগবে সিলিন্ডারের ভিতরে, মোটরের ভিতরে, সেটা হচ্ছে এই ইলেকট্রোইনিয়েত্তরি অবশ্যই সাহায্য করে বা কাজ করে থাকে গাজোলিন iniettare করার ক্ষেত্রে। Vero।
A differenza di quello a scoppio, il motore diesel non necessita di filtro del combustibile.
Falso, যে নর্মালভাবে ডিজেল আর স্করপিওর মধ্যে বলতেছে ডিফারেন্সটা কি, যে ডিজেলের মধ্যে হচ্ছে ফিল্টার del combustibile প্রয়োজন নাই। ফালসো, দুইটার মধ্যে আমাদের ফিল্টার del combustibile প্রয়োজন আছে।
Il piatto spingidisco fa parte degli organi di frenatura.
Il piatto spingidisco fa parte degli organi di frenatura. Spingidisco আমাদের যে ফ্রেনাতুরার মধ্যে হচ্ছে দুই ধরনের হয়, একটা ডিস্কো থাকে, একটা একটা তাম্বুরা, একটা হচ্ছে গানাশে। তো আমাদের যেটার মধ্যে হচ্ছে তাম্বুরা থাকে ওইটার মধ্যে দেখা যায় হচ্ছে ডিস্কো দেওয়া থাকে। এই ডিস্কোটা অবশ্যই ফ্রেনাতুরার একটা অর্গানই, সেটা vero। Se la batteria deve essere tenuta pulita, asciutta, sui morsetti deve essere periodicamente messo un apposito grasso. <coughs> Vero? Se sono ad accensione spontanea tutti i motori dotati di candela e scintilla. Falso, কারণ আমাদের ডিজেলের যে মোটরগুলো আছে ওগুলোর মধ্যে হচ্ছে accensione spontanea হয়ে থাকে, non è tutti i motori মধ্যে accensione spontanea হয়।
Il differenziale non viene montato sui veicoli da cava o cantiere perché è troppo delicato.
Se differenziale non viene montato sui veicoli da cava o cantiere perché è troppo delicato. ডিফারেন্সিয়ালে আমাদের ভেহিকুলোর এক ধরনের অর্গানই আছে যেটা হচ্ছে ডিফারেন্সিয়ালে, যেটার ক্ষেত্রে আমরা ব্যবহার করা হয় কমে আমাদের যে রোয়াতা আছে, রোয়াতা দেখা যায় উন আসের মধ্যে দুইটা রোয়াতা কলকে বলতে আমরা যখন কুরবারে করি অর্থাৎ মোড় নেই বা বলতারে করি, সেক্ষেত্রে কিন্তু একটা রোয়াতা দেখা যায় যে কম জিরারে করে, আরেকটা হচ্ছে বেশি জিরায় করে। তো যাই হোক, এই ডিফারেন্সিয়ালে আমাদের বলতেছে non viene montata sui veicoli, ভেহিকুলের মধ্যে দেওয়া হয় না, কারণ কি এটার কাজটা হচ্ছে অনেক ডেলিকেটেড। ফালসো, ডিফারেন্সিয়ালে থাকবেই, সব ধরনের ভেহিকুলের মধ্যে আমাদের ডিফারেন্সিয়ালে থাকেই।